আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 12 ইঞ্চি ব্লেডের একটি হাইড্রোলিক জয়েন্টার প্লাস শান মেশিন। এই মেশিনটিতে 12 ইঞ্চির ব্লেড রয়েছে। মেশিনটি লম্বায় আছে 6 ফিট এবং মেশিনটিতে রয়েছে 2 ঘোড়ার মোটর,
যা মেশিনটিকে আরো অধিক শক্তিশালী করে তুলেছে।
এই মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ করতে পারবেন এবং এই মেশিনটির যে ব্লেডগুলো আছে সেগুলো আপনারা শান মেশিনের মাধ্যমে খুবই সহজে ধারালো করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটির বর্তমান দাম জানার জন্য বা ফার্নিচার তৈরির বা দরজার কারখানার যে কোনো ধরনের উন্নত মানের মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।